এই বেটা তুই আমার বুলার লগে এরম করিস কে?
এই বয়ান, এই বয়ান তার বাপের অভাব শরীর হাত দেখায়া কানসা ঘুরে এলাম মনে খারো তার কাটা সার।
বনো।
আচ্ছা কোনো বটিক মেরিয়া।
এই বেটা থাম, আস্তে কথা ক। এনো আমি খারে রইছি, বিচার করে দিতেছি, বনো ঠান্ডা মাথায়।
হ্যাঁ বইছি, দেখতাছি কি করো।
তোর চাচা হোক ব। আর তুই খারে, তুই চাই রইছিস কে লেগে? তুই হব যা। পোলাপান সব বেয়াদব হয়ে গেছে, তুই আবার খায় রইছিস কে আমার মেন?
চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, যা বাইসতে আজকে ভাড়া এলাম আজকা, বুঝছস? আঙ্গুর তার কাটা শুনলে হাত দিছে, মাথা নষ্ট। আই তুই দেখতাছি। এই কি হইছে রেনু, কি হইছে ক? হ্যাঁ বাইসটা এক কাম করছে, যেন নাজমা ভাবিটা আছে না, 2 কেজি আলু আর 1 কেজি তেল দিয়ে পারবি, সেটা দিয়ে আছে, যা ওটা হ্যাঁ ওটা দিয়ে আমি বেজাল হারতাছি, তোর তাও লাগবো, তোর চাচা আছে না, যা আমি দেখতাছি, যা।
অনেক জল লাগবো। আচ্ছা গেলাম। বয়ান ভাই দেখুন যে বিষয়টা, দেখুন যে একটু ভালো করে।
তুই টেনশন করি না, তোর শরীরে হাত দিছে না, দেখতাছি তুই যা।
এ বোন কি হইছে ক, কি করছে এডিয়ে?
চাচা এলাকার লোক আঙ্গর কিসে লাইন মাইন আঙ্গর নাই তা।
হ্যাঁ সবই তো আঙ্গুর এলাকা,
এই যে রিস্কি চাচার লোক, ওই যে কাটার লাইন কাটছে আমার,
তোর নামে বহুত অভিযোগ আছে আমার কাছে, দেখতাছি পরে তোর টুপি দিয়ে ঘুরস
আমার লাইন কেটে, এই যে আমার লাইন কেটে, কত্তানি বড় সাহস, বয়ান ভাইয়ের লাইন কেটে।
পরে পরে
পরে ধরছি হাতে নাতে ধরে লইছি, দিছি না ওই যে মুরব্বী।
দিছস না গিরাই গিরাই কারে থাম
আমি এনো আছি, গিরাই গিরাই বাইরা নিরালাপ বাদ দিয়ে আগে ক কি সমস্যা কি।
খারো।
বয়ান তুই আমারে ক সমস্যাগুলা কি, আমি সমাধান করে দিতেছি।
ডিলার তুই কিন্তু বেশি বাইরে তোর viral আমু।
হ্যাঁ বাইস্তা থাম, দেখতাছি কারা। এই পাকনা মাইরাম, চুপ করেন খারো। এই কিছু কইন,
আচ্ছা থাম দেখি। আরে এই মালটা পাইলি কই?
এটা আমগর মাল কি আমরা পয়দা করি মিয়া? সেকেন্ডে সেকেন্ডের মাল আমগর পয়দা কয়টা লাগবে অন্যের মিয়া?
আচ্ছা থাম দেখ।
আর আপনি এরকম একটা ভাব করতেছেন আমি জানুনি না, আমার তো মনে হয় আপনি ঘটনার সঙ্গে জড়িত। আনির খোলা মানে আমার খাম্বা তুইটা লাইন কেটে দেয় আমার এলাকার ঢুকিয়া, এত বড় সাহস আমার কসারা হয়ে আসছে। চাচা আমার মনে হয় ওই চাচার হাত আছে, আপনি দেখুন বিষয়টা।
এ লুচ্চা শিমুল, যেহেতু আমার পোলাপানে ভুলটা করছে, তাহলে বিচারটা তুই কর ল, দেখে দে।
হ্যাঁ বাইস্তা সাইডে তুই।
চাচা এনু কি মায়ের বিচার হয়েছে? লাঠি দিয়ে বিচার করুন যাবো? আমার তার কাছে ক্ষয়ক্ষতি হয়েছে, লাঠি দিয়ে আমি কি করবো বুঝলাম না এনুর বিচারের বাউটা আমি।
আচ্ছা খারা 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 বাইস্তা, আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি, সমস্যা নাই। আরে একবারে হাসা কথা কইবি আমার, নয়তো বাইরে ঠেঙ্গি ঠেঙ্গি তোর ভাঙ্গে গেলাম। তুই তার ডাকারছস কার বুদ্ধিতে তার ডাকারছস? আমার এলাকার ঢুকিয়া তুই তার কাটাছস কার বুদ্ধিতে? হাসা কথা কবি আজকে। এ টুপি লো, পিন্দালো, হাসা কথাটা কবি না, নয়তো বাইরে তো ঠেঙ্গি ঠেঙ্গি বাইরে বাইরের সামনে কিন্তু কই দিলাম।
আমি তো এত কিছু জানি না, সবকিছু জানি উস্তাদে, উস্তাদের জিজ্ঞেস করুন।
এই রিস্কি হাসা কথা কো, তোর কেডাই না বাড়াইছে, কেডাই তার ডাকার পর কইছে হাসা কথা কবি।
কাকা ওই চাচাই কইছিল লাইনটি কাটিয়া দিবার লেগিয়া আর 80টা লাইন আমগর আইতে যেতে আহে এইটা কইছিল।
ইজ্জতটা ফালাই দিছে রে।